Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে সোমবার, তো আজকের ভ্লগটা আমি শুরু করছি সকাল 7টা বাজে এখন। তো চলো আমি চলে এসেছি একটু বাগানে ভেন্ডি তুলবো বলে, আর আমি কয়েকটা ভেন্ডি তুলে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর সবাইকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
গাইস, এগুলো সব চিচিঙ্গা হয়ে গেছে, তাই এই গাছগুলো সব আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তুলে তুলে আমরা অনেক খেয়েছি। ওই একটা ঝিঙে হয়ে আছে এখানে, মনে হয় ঝিঙে গাছও আছে, আমি ঠিক জানি না। তো চলো, এতটা ভেন্ডি তুলেছি, আর যদি বাদবাকি থাকে তো বাবা তুলে নেবে। আর দেখবে আমাদের একটা কলা গাছ কিভাবে পড়ে গেছে আগের দিন ঝড় বৃষ্টিতে। এই যে ঠেকা দিয়ে ঠেকিয়ে রেখেছে। কত সুন্দর কলা দেখো।
তো গাইস, এটা হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, এটা হচ্ছে শেষ সোমবার। আজকের পুজো তো আমি দিতে পারবো না, তার জন্য বাড়িতে মামনি আর ও পুজো দেবে, মানে আমার হাজব্যান্ড আর মামনি দুজনে মিলে আজকের জল ঢালবে, আমার তো দেয়া যাবে না। তা চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে তো নিরামিষ, এমনিতেই সবাই জল ঢালবে তার জন্য। আর টুকটাক যা বাড়ির কাজ আছে সেগুলো আমি গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো চলো আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। আর আজকে সোমবার যেহেতু ঘর মুছতে হবে, তো চলো আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর আজকে তো নিরামিষে রান্না, সেরকম ঝামেলা নেই রান্না বান্নার। আজকে তো পুজো দেবে সবাই, সেই জন্য এমনিতেই আমরা সোমবার নিরামিষ খাই অবশ্য। আর আজকে হচ্ছে যেহেতু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, এতটা সোমবার যেহেতু করা হয়েছে আজকে ওই জন্য করা হবে। আমি হয়তো জল দিতে পারবো না, কিন্তু তবু যতক্ষণ না জল সব দেবে, দিতে পারবে সবাই, তার আগে অবধি আমরা কেউ মানে আমি খাবো না। তো গাইস, আমি কিন্তু তোমাদের সামনে অনেকক্ষণ পরে এসেছি, প্রায় আমি ঘর মুছে রান্না বান্না করে তারপরে তোমাদের সামনে এসেছি। আর আর তো কোনো কাজ নেই আজকে, সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পুজো দেওয়া কাজ যেটা আমি করব না, সেই জন্য আমি বসে আছি, তাই তোমাদের সামনে একটু কথা বলতে এলাম।
আর এই যে ডাবটা ছাড়িয়ে নিচ্ছে, ওর স্নান করা হয়ে গেছে, মানে আজকে ডাব দিয়ে স্নান করাবে শিব ঠাকুরকে, সেই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগছে।
নারকেল হয়ে গেছে নাকি? ওই ডাব শুদ্ধই ধরে ঢালবা, কোনো ইয়েতে ঢালতে হবে না। ওটা
নতুন গাছের
গাছের কুল দিয়ে পুজো।
ইয়ে
হ্যাঁ ঠিক আছে।
ওই যে মামিরা নিয়ে এসেছিল সেই কুলের জাত এটা। অত কাটছিস কেন?
সব জায়গায় দেবে। বলছি কি কুল এটা?
বিলাতি কুল এখন হয়েছে এই
যাক, ঠাকুরের ভাগ্যে গেল,
সেই আচ্ছা পুরানো হচ্ছিল না, ঠাকুরতে পূরণ করে দিল।
ঠাকুরের জন্যই ছিল।
হ্যাঁ, আমি তো জানতামই না ওখানে আমি এত যাই কিন্তু আমি খেয়াল করিনি, ওইসব দেখে তো। এখন অসময় আবার কুল মানে একটা
অনেক আছে,
যাক বাবা, অনেক জল এখনো।
জল আছে অনেকটা। ধরো খেয়ে নাও।
তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মানে আমার বলতে মানে বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা লাঞ্চ করে নেব। আজ এখন কিন্তু 3টে বেজে গেছে। আমাদের আজকে পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তো আজকে তো নিরামিষ, সেজন্য ও একটু শসা স্যালাড করে নিচ্ছে। তো আজকে দুপুরের আমাদের লাঞ্চে আছে কুদরি ভাজা, হেলাঞ্চো ভাতে, উচ্ছে ভাতে আর পেঁপে আলু সজনে ডাঁটা। তো আজকে ভ্লগ এইটুকু।